Hey hello everyone, good morning and welcome back to my new vlog. সবাই কেমন আছো? আমি বেশ ভালো আছি। আজকে আমি অনেক সকাল সকাল উঠে পড়েছি, কারণ বেশ কয়েকদিন ধরে আমি অনেকটা দেরি করে উঠছিলাম, তাই ভাবলাম যে আজকে একটু সকাল সকাল উঠে পড়ি, তাই উঠে পড়েছি। তাড়াতাড়ি বলতে ওই 6:30 নাগাদ উঠেছি। আর আমি ওঠার কিছুক্ষণ পরেই কিন্তু আমার ছেলেও আমার সঙ্গে উঠে পড়েছে। ও অনেকটা তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়েছে আর ও এখন দুষ্টুমি করছে। আর ওর খাওয়াও হয়ে গেছে, আমাদের সবারই খাওয়া হয়ে গেছে কমপ্লিট। এখন ওই 8:45 মানে 9টা প্রায় বাজতেই যায়। মা এখন রান্নার জোগাড় করছে। এদিকে দেখো আমার ছেলেকে দুষ্টুমি করছে সব সময়, মানে ঘুম থেকে ওঠা থেকে দুষ্টুমি চলতেই থাকে। এখন কার একটা স্কুটিতে ধরে ঝোলাঝুলি করছে, মানে কি বলবো। ডং ডং করে 9টার ঘন্টা বেজে গেছে। তো চলো তোমরা আজকের ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে।
এইদিকে সব ফেলে যাবে। ও মা, ও মা,
আরে আরে লেগে যাবে, আসো
লে তালি লে, তালি তালি আনো আনো আনো।
এদিকে আসো, চলে আসো। হ্যাঁ মশা তো তোকে ওখানে খাচ্ছে, যত নেতামো।
আয়
চলে
চালা,
আসো।
গাড়ি চালা, গাড়ি চালা। আসো।
ওই দাদা ভিভো।
হাতুন হাতুন হাতুন।
জল শেষ হয়ে গেছিলো, তাই জেঠু জল দিতে এসেছে। আর জলের যে খালি জারটা আমার ছেলে না গড়িয়ে আজকে ফেলেই দিয়েছিল। বকা দিতে নিজেই কিন্তু আবার কুড়িয়ে এনেছে, কুড়িয়ে এনে আবার সাফাই দিচ্ছে যে আমি ফেলিনি, লোকে ফেলে দিয়ে গেছে। মানে এত পাকা পাকা কথা ওর যে কি বলবো।
ঠান্ডা তো দাদু, ও দাদু, বাই বাই দাদু, দাদু বাই বাই, বাই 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 দাদু।
এই দেখো আমার গুবলু রেডি হয়ে গেছে, বেরু বেরু করতে যাবে।
চলো যেতে বললে যাবি।
আমি জুতো পরিয়ে দেবো হবে না, ওর বম্মাকেই জুতোটা পরিয়ে দিতে হবে। যেখানেই যায় হয় বম্মার কাছে, না হয় দিদুর কাছে, না হয় দাদুর কাছে জুতো পরে। আমার কাছে খুব একটা জুতো পরতে আসে না, আমি জুতো পরালেই বলে লাগে, কেন বুঝি না। যাই হোক, দিদা ওকে জুতো টুতো পরিয়ে দিদাই পুরো রেডি করে দিয়েছে। এখনও দাদার সঙ্গে যাবে বাজারে একটু ঘুরু ঘুরু করতে।
দেখি এদিকে মুখ। এই তো।
টাটা। এখন আরও কাউকে।
ছেলে আমার বাজার থেকে ঘুরু ঘুরু করে এসে গেছে আর ওকে আইসক্রিম কিনে দিয়েছে। তো দাদা আমাকেও একটা আইসক্রিম দিল, আর ডক্টরকে জিজ্ঞেস করে নিয়েছিল যে একটা আইসক্রিম দেওয়া যাবে কিনা। তো ডাক্তারবাবু বলেছেন হ্যাঁ একটা আধটা খেতেই পারে, তাই আমার জন্য দাদা আইসক্রিম এনেছে। আর এসেই দেখো আমার ছেলে আইসক্রিমটাকে মেখে ফেলেছে গোটা গায়ে। তো তাই দিদা জুতোটা আগে খুলছে। কি কাণ্ড করছে দেখো এই ছেলে, মাটিগুলো নিয়ে নিয়ে সব ফেলছে। চলো নাও নাও করতে হবে, চলো।
হাত কাট।
হাতে হাতে কাদা, ওরে বাবা রে হাতে কাদা। চলো ঘরে চলো, নাও নাও করে দিই।
না না না।
আবার ওদিকে যায়, ওদিকে হাক্কা বুড়ি আছে, চলে এসো। জুজু কামড়ে দেবে তাহলে তুমি বাইরে কেন? চলো কামড়ে দেবে, জুজু কামড়ে দেবে, চলো। আবার এরকম করে, চলো। যাবে না? কেন যাবে না?
আমি
উঠে গেছো?
আমি যাবো না।
যাবে না মানে?
আমি যাবো না, আমি দুধে
তাকাও এদিকে, এদিকে তাকাও, বলো কোথায় যাবে না?
যাবো না আমি, আমার দুধ
জুজু দেখছো, এখানে পিঁপড়ে দেখছে বসে।
এখন সবাই দুপুরে লাঞ্চ করতে বসে গেছে আর আমি এখনও বসিনি, আমি এবার বসবো। আজকের মেনুতে অনেক কিছুই হয়েছে, বাঁধাকপি কুমড়ো আলু দিয়ে একটা তরকারি হয়েছে, ভেন্ডি ভাজা হয়েছে, মাছের তেল ঝাল হয়েছে, কুঁদরি ভাজা হয়েছে, আর ডাল আলু মাখা, ওটা কিন্তু আমার জন্যেই।
এবার আমি খেতে বসবো, ওরা খাচ্ছে, আমি ছেলেকে খাওয়াচ্ছি। চলো খেয়ে নিই ঝটপট।
খাওয়া দাওয়া কমপ্লিট করে একটু রেস্ট নিতে চলে এসেছি, তাতেও দেখো আমার ছেলের দুষ্টুমি, মানে ওর দুষ্টুমি কখনো বন্ধ থাকে না। তো চলো এখন একটু রেস্ট নিয়ে নিই আর ওকেও ঘুম পাড়ানোর চেষ্টা করি।
ওই মুখে মাছি বসে
5টা বাজে, তাও দেখো রোদের তাপ কীরকম, প্রচণ্ড রোদ্দুরের তাপ। এখন 5টা 8, মানে কি একটা অবস্থা, গরম পেছনেই ছাড়ছে না। আকাশটা কিন্তু বেশ সুন্দর লাগছে দেখো। কিটা খাঁচি নিয়ে কি করছে? আরে লেগে যাবে পেটের মধ্যে। ওটা কি লেজ বানিয়েছো?
হাম্বা।
ও।
তুমি
কাজ খাবি আয়, দই খাবি আয়।
হাম্বাকে ডাকছে ঘাস খাবি।
হাত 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 খাবি দই, দই খাবি দই।
অনেকক্ষণ ধরেই ছেলে বলছিল মণি দিদির বাড়ি যাবো, মণি দিদির সঙ্গে খেলবো, তাই ওকে একটু খেলতে নিয়ে চলে এসেছি। আর এখানে সব দিদারা বসে আছে, আমি বসে আছি, বৌদি বসে আছে, আমরা গল্প করছি। আমার ছেলেও মণি দিদির সঙ্গে একটু খেলা খেলা করছে। এখন ওকে গিয়ে খাওয়াবো, আজকে ও খেয়েই আসেনি।
আমার ব্যাটার
আর এদিকে দেখো বড় মা নতুন জুতো পরে কি করছে, বড় মা নতুন জুতো এনেছে, অমনি পায়ে পরে এদিক ওদিক হচ্ছে। ও না, ও নিজের জুতোটা অতটা পরে না, কিন্তু বড়দের জুতো শুধু পায়ে দিয়ে ঘুরে বেড়াবে, যতই বারণ করো কথা শুনবে না। যারই বড় জুতো পাবে পায়ে গলিয়ে ঘুরতে থাকবে। আমার না দেখা বেশ কিছু ছোট বাচ্চারা কিন্তু বড়দের জুতোটাই বেশি পছন্দ করে, কেন জানি না।
এই যে আমার সোনা পাপা সন্ধে দিচ্ছে। পু বাজাও একটু, পু বাজাও, পু বাজিয়ে দাও, পুটা বাজাও, ওই তো পু, হ্যাঁ পুটা বাজিয়ে দেখিয়ে দাও, বাজাও বাজাও ঠিক করে বাজাও পু। আমাদের একটা জিনিস দেখাচ্ছি, দেখো কি কি সুন্দর না, একদম স্বপ্নের মতো। দেখো দেখেছো, পুরো যেন একদম স্বপ্নের দেশ। আমার তো এরকমটাই মনে হচ্ছে দেখে, একদম স্বপ্নের দেশ। দেখো সন্ধে হয়ে গেছে, দিদা সন্ধ্যা করছে, মাও সন্ধ্যা দিচ্ছে। আকাশটা দেখো কি অপূর্ব লাগছে। এই দেখো আমার হিরো ঘোড়াতে চড়েছে, টকবক টকবক ঘোড়া। বাপি তোমার ঘোড়াটা দেখিয়ে দাও সবাইকে ভালো করে, ওরম ফেলে না, ভালো করে বলো আমার ঘোড়া।
খোলা খোলা আমার ভালোবাসি খোলা খোলা তুই খাও।
ভালোবাসে। জুস খাও,
খোলা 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 খাস খাও খোলা।
ঘাস খাও, এটাও জানে ঘোড়া ঘাস খায়। ঘোড়া ছোলা খায়, ছোলা দে, ঘাসও খায় ছোলাও খায়, দে একটু আদর করে দাও ঘোড়াকে, একটু আদর করে দাও। এই ঘোড়াতে করে কাকে নিয়ে যাবে, দিদুনকে না পিয়াজিকে না বোবোকে, কাকে কাকে নিয়ে যাবে ঘোড়াতে চড়িয়ে? বাবা কত, বসো ঘোড়ার উপরে বসো।
এই দেখো এখন রাত্রি প্রায় 8টাই বাজতে যায়। আমার ছেলের কিন্তু দুষ্টুমি কিছুতেই বন্ধ হচ্ছে না। ওই ভাইরা মাটি নিয়ে আসছিল, গাড়িতে উঠে বসে রয়েছে, কিছুতে নামবে না গাড়ি থেকে, মানে নামবে না তো নামবেই না, কিছুতেই নামবে না। যতই ডাকছি কিছুতে আসার নাম কিন্তু ও নিচ্ছে না।
আমার।
ধর রাখ ভালো করে, ভালো করে ধর রাখ।
ধরে রাখ, ভালো করে ধরে রাখ।
হ্যাঁ ধর রাখ,
হ্যাঁ, দুদিকে ধরে রাখ।
ওই সব দিকে বলতে হয়নি, দেখো একদম এক্সপার্ট বাচ্চা।
চেপে চেপে ধর রাখ, নিয়ে পালিয়ে যাবে তোকে গ্রুপ করে। হুম
কাকু সরে যাও,
হুম।
ওই দিক চেপে।
হ্যাঁ হ্যাঁ
ওরকম কি বলে মামা হয় না, ওরকম বলে না।
টাটা।
গাড়িতে উঠে চলে যাচ্ছে, মানে তাতেও আর কোনো জ্বালা নেই। দেখো দিব্যি চলে যাচ্ছে কিন্তু।
নিয়ে যাচ্ছে, টায়ার হয়ে গেল। হ্যাঁ হ্যাঁ
এখন মাটি বওয়া হলো, আর 5 গাড়ি মতো মাটি আছে। আর আমার ছেলে দেখো ওই ভাইয়ের গাড়িতে করে চলে যাচ্ছে। শুধু দুষ্টুমি, সকাল থেকে রাত্রি এই রকমই দুষ্টুমি চলতে থাকে, মানে কখনো দুষ্টুমি বাদ থাকে না, এত দুষ্টুমি।
টাটা।
চলে আয়।
আমি ছোট ই দেখ কোথায় সরে দেয় না, ভাত বসি ছোট কোদাল, ছোট কোদাল দিয়ে শুদ্ধ ভাত বসি।
এই যে বাবাকে বলছি, বাবাকে আমি পাঠাবো, তুমি দুষ্টুমি করছো তো, সব সময় দুষ্টুমি। দেখ ব্যাগ টানাটানি করছে কাকু।
আজি আজি দি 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 আজি দি আজি ফটো উঠেছি।
হ্যাঁ আমি বাবাকে পাঠাচ্ছি, তুমি দাদুর লাইট নিয়েছো তো?
হ্যাঁ, আমি লাইন কি যাব?
আর কিছু নেই, আর কিছু নেই, না লাইট নাই না। কিরম জেদ দেখো। দেখতে দেখতে অনেকটাই সন্ধে হয়ে গেল, কি করে সারাটা দিন কেটে গেল বুঝতেও পারলাম না, কিভাবে যে কেটে যায় সারাদিন। এরকমই দুষ্টুর সঙ্গেই কাটে আমার, খুব ভালোভাবে কাটে। এখন এসে গেছে আবার দুষ্টুমি করতে। চলো উঠে এসো দেখি। তো এই দেখো আমার দুষ্টু। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নিও, আর পাশে থাকা বেল আইকন বাটনটি প্রেস করতে ভুলো না, তাহলে কিন্তু নতুন নতুন ভিডিও এলে তোমরা নোটিফিকেশান পেয়ে যাবে। আজকের মতো টাটা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।